আজকের বানাচ্ছি সাদা পনির, যেটা রুটি, পরোটা, পোলাও সাথে খেতে খুব ভালো লাগবে। তার জন্য প্রথমে চারশো গ্রাম পনির নিয়ে কিউব করে কেটে নিলাম। একটা কড়ার মধ্যে সাদা তেল দিয়ে একটু নুন দিয়ে তার মধ্যে পনিরগুলো দিলাম। কিছুক্ষণ হালকা করে ভেজে নিয়ে তুলে নিলাম। এরপরে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্যে নিয়ে নিলাম চালমগজ, ভাঙা কাজু, আদা, কিশমিশ, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে একটা মিক্সির বাটিতে দিয়ে দিলাম। দিয়ে কিছুটা জল দিয়ে পেস্টটা তৈরি করে নিলাম। পেস্টটা ঠিক এমনই হবে। এবার ওই তেলের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। দিলাম গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আগে থাকতে পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, নুন দিলাম। দিয়ে এটাকে কিছুক্ষণ ধরে কষাতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আগে থেকে ফেটে রাখা টক দই দিয়ে দিলাম। দিয়ে এটা লো আঁচে কষাতে হবে। আগে থেকে একটা ক্যাপসিকাম কেটে রেখেছিলাম কিউব আকারে, এবার ওইটাকে দিয়ে দেব। বেশ কিছুক্ষণ ধরে ক্যাপসিকামটা কষাতে থাকব। এই রেসিপিটা নিরামিষ যে কোনো দিনে তৈরি করে দেখবেন, ভালো লাগবে। এবারে কিছুটা চিনি দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে ভেজে রাখা পনিরটা দিয়ে দেব। দিয়ে তিন চার মিনিট এটাকে কষাতে হবে। কষিয়ে যখন তেল ছেড়ে যাবে দিয়ে দেবো জল। জল দিয়ে একটু নেড়ে দিলাম। ফুটে উঠলে দিয়ে দেব গরম মশলা ও এক চামচ ঘি। হয়ে গেল আমার সাদা পনির। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকেকার মতন টাটা।